Hello everyone, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে রবিবার, ভিডিও স্টার্টেই দেখেই তোমরা বুঝতে পারছো এই অবস্থা রয়েছে। সারাদিন ধরে খালি একটার পর একটা কাজ পড়তেই রয়েছে আমার মাথার উপরে, আর আমি সারাদিন ধরে কাজ করতেই রয়েছি। তো এখন যাবো কাপড়গুলো মিলতে। তো এতক্ষণ ধরে সময়ই পাচ্ছিলাম না, তো মানে ব্লগটা স্টার্ট করার সকাল থেকে একটার পর একটা কাজ করেই যাচ্ছিলাম। তো ভাবলাম যে চলো এখন ব্লগটা একদম স্টার্ট করেই দেওয়া যাক। স্নান টান করে এখন মোটামুটি অনেক কাজই গুছিয়ে নিয়েছি, খালি এখন কাপড় টাপড়গুলো মিলবো আর রান্না করবো। আর সিনু আজকে সুনীলের সাথে স্নান করবে। ছাদটা পরিষ্কার করা হয়, আর পাশে খালি কাপড় আর কাপড়ের দোকান। আজকে যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল, কালকে মানে পরশু দিনে বৃষ্টি হয়েছিল, কালকে আবার মেঘ মেঘ ছিল, সেই জন্য কাপড় মিলেছিলাম, কিন্তু সব কাপড়গুলো যেহেতু শুকায়নি ওই জন্য আবারও আজকে কাপড় মিলতে হয়েছে। আর এপাশে অনেকগুলো কেচেওছি আজকে, এপাশে ভর্তি, আরও সেপাশেও ভর্তি আছে। বেশি না, সিনুরই জামা কাপড়ে বেশি ভর্তি থাকে। আর ওখানে আরও এখানে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব রোদে দিয়েছি। তো এই রবিবার দিনে কাচতে কাচতে আমার অবস্থা একদম মানে দম একদম ঢিলা হয়ে যায় এবারে। তো আজকে রান্না হবে ভীষণই স্পেশাল একটা জিনিস, যেটা আশা করছি অনেক মানুষেরই পছন্দ, আবার কিছু কিছু মানুষ হয়তো পছন্দ নাও করতে পারে। তো আজকে কী রান্না করছি না করছি সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো ঝটপট করে আগে কাপড়গুলো মিলে নিই। তো এখন সোজা চলে এসেছি ছাদ থেকে কাজ বাজ করে কিচেনে। তো আজকে রবিবার, বুঝতেই পারছো আজকে যেমন প্রত্যেকটা কাজই আজকে বেশি বেশি। তো সুনীল নেই, সুনীল আজকে এই যে মাংস দিয়ে চলে গেছে, এর মধ্যে কি মাংস আছে দেখতে হবে।
আমি চান করে বেড়াবো পুকুরে।
পুকুরে।
চান করতে চাই, আমি কিছুই জানি।
ওহো, ও পুকুরে স্নান করতে যাবে, ওই জন্য আমার সাথে ঝগড়া করতে আরম্ভ করে দিয়েছে। তো এখানে এখন ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়েছি, আর আজকে মাংস হবে, ভাত আর মাংস হবে, আর কিছু না। আর ডিম সেদ্ধ যেটা দিয়েছি সেটা এক্ষুনি সিনু খাবে। তো চলো ফোনটাকে একটুখানি জায়গা মতো সেট করে দিই, তারপর আজকে কি মাংস আছে, আজকে মনে হয় না এটা খাসির মাথা নাকি, দেখে তো এরকমই লাগছে। চলো কি আছে তোমাদেরও দেখাচ্ছি। এনেছে হলো গিয়ে খাসির মাথা। তো খাসির মাথা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগে, পুরো একদম মাংসেরই মতো হয়। আর পিসগুলো মোটামুটি ভালো মিডিয়াম সাইজেরই করে দেয় একদম। অনেক জায়গায় রয়েছে যেখানে হচ্ছে কিনা ছাড়িয়ে দেয় না, কিন্তু আমি জানি না কোথা থেকে নিয়ে আসে শুনি, তো সেখানে না পুরো একদম পরিষ্কার করে ছাড়িয়ে দেয়। এই মাথার আমার সবটাই ভালো লাগে, শুধুমাত্র এই যে ঘিলুগুলো যে থাকে না, ওই ঘিলুগুলো খেতে ভালো লাগে না। আর ওই ঘিলুগুলোকে আমি বাদই দিয়ে দিই। এই যে এখন বাছাবাছি চলছে, বেছে বেছে ওই ঘিলু যেগুলো রয়েছে না কেন সেগুলোকে আমি বাদ দিয়ে দেবো। মাংসটা ভীষণই সুন্দর আজকে এনেছে। আর আজকে হচ্ছে কি এর মধ্যে আমি পেঁপে দেবো না, পেঁপে দিলে একটু বেশি ভালো লাগে, কিন্তু পেঁপে যেহেতু আজকে পাইনি সেই জন্য আজকে আনেওনি। তো যেগুলো একটু বড় বড় সাইজ আছে সেগুলোকে একটু কেটে নেব। তো চলো ঝটপট করে আগে মাংসটাকে আমি ধুয়ে নিই।
তো হয়ে গেছে এখন আমার মাংসগুলো ধোয়া। আর ধোয়ার পর দেখো কত সুন্দর লাগছে পুরো একদম। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি কিছুদিন আগে যখন একবার আমি খাসির মাংসর মাথা যখন আমি রান্না করে রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকেই বলেছিলে যে খাসির মাথা মানে কেমন হয় খেতে বা যাই হোক এরকম কিছু একটা কমেন্ট করেছিলে। তো অবশ্যই ভীষণ পরিমাণে সুন্দর হয়। আমরা যেমন খাসির মাংসকে ভীষণ মানে অনেকক্ষণ ধরে কষিয়ে ভালো করে যেমন আমরা রান্না করি অনেক মশলা দিয়ে, ঠিক তেমনভাবেই যদি এই মাথাকেও যদি আমরা সেই নিয়ম মেনটেন করে যদি রান্না করি, এই মাংস ভীষণ পরিমাণে সুন্দর হবে। আসলে কি জানো তো, কোনো জিনিসটাই খারাপ না, দেশি বলো ব্রয়লার মাংস বলো, প্রত্যেকটা জিনিসই সুন্দর লাগবে যদি তুমি রান্নাটা পারফেক্টভাবে করতে পারো। আর মাংস তো কষানোর কাছেই সব কিছু, তুমি যতটা ভালোভাবে মশলা দিয়ে কষাতে পারবে ততই সুন্দর তোমার মানে মাংসের তরকারি টেস্ট হবে। তো চলো এবার ঝটপট করে মশলা মাংসের জন্য সব কিছু রেডি করে দিই, আর এটা ততক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিই কিছুক্ষণ। তা এখন কি সবজি কাটবো, সবজি কাটার আগে এখন চা খাচ্ছি, যেহেতু সকালবেলা আজকে আমি চাই খাইনি, শুধু দুটো রুটি খেয়েছিলাম আর হচ্ছে আলুর একটুখানি তরকারি খেয়েছিলাম, মানে একটু আলুর তরকারি দিয়ে চা খেয়েছিলাম। আর সিনু এখন ডিম সেদ্ধটা খাচ্ছে, ওকে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, যেহেতু আজকে ভাতের সাথে ডিম সেদ্ধ খাবে না, মাংস দিয়ে ভাত খাবে যেহেতু। আর ডিম মাংস মাছ এগুলো বলে একসঙ্গে নাকি খাওয়া উচিত না, তো ভালো লাগে না এমনি বিস্কুট। আমার বিস্কুট খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু এই কেনা বিস্কুটগুলো খুব একটা ভালো লাগে না, যেহেতু এইরকম বিস্কুট আমাদের সবসময় বাড়ির মধ্যে থাকে কম বেশি। আমার শুধু এই বেকারিওয়ালা জেঠু আসে একটা, তার কাছে যখন বিস্কুটগুলো কিনি না ভীষণ করে টেস্টি লাগে। তো আমার মতো কে পাগল রয়েছে কমেন্ট করে জানাও, যে দিনের বেলা 12টার সময়ও চা খাও। আমার মতো খুব কমই মানুষ রয়েছে আমি জানি। আসছে এখন আইসক্রিমওয়ালা, আজকে রবিবার কিছুতে ছাড়বে না মোটামুটি, আজকে আইসক্রিমওয়ালা আসছে যেহেতু। তো এখন যাচ্ছি ওই জন্য আইসক্রিম নিতে। সিনু আগে আগে চলে গেছে, খালি গায়ে ওকে স্নান করাবো বলে। কি বদমাইশ একেবারে। আর মুখটা আজকে কেমন দেখাচ্ছে, গাঁদা গুচ্ছের মাথায় তেল দিয়ে জল দিয়ে দিয়েছি, তো সেই জন্য আইসক্রিমওয়ালাকে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে রাখছে। নিয়ে নিয়েছি দুজন দুটা, সিনু একটা আমি একটা। এই বৈতাল কি কিনবি?
বলো।
দেখছি আমাদের বৈতাল বাবু।
একটা কত? 10-এর?
চলো সিনু চলো।
এই যে আমার সাথে ছিঁড়ে।
হ্যাঁ দেখছো খালি গায়ে এরকম আইসক্রিম কিনতে আসে, দেখছো স্নান টান ছেড়ে দিয়ে আগে আগে দৌড়ে দৌড়ে চলে আসছে আইসক্রিম কিনবে বলে। হ্যাঁ কিন্তু বেশ বদমাইশ।
হ্যাঁ, এখন বলবে কোনটা দিয়ে? আরে তোর রাস্তা ছেড়ে দিয়ে চলে এলি যে, আজকে দেখাবি না নাকি রে বলে? হ্যাঁ, আর দিদি আজকাল ওর ঠাকুর একদম মাথার মধ্যে ভেটে গেছে। এখন বাজে তোমার প্রায় 1টা বাজতে যায়, 1টা বাজতে হয়তো 5 মিনিটের মতো বাকি রয়েছে। সারাদিন এখনও পর্যন্ত কিচ্ছু খায়নি। ও আগে স্নান করবে, তারপর পূজা করবে। তো সকাল সকাল স্নান করে পূজা করুক, বাড়ির মধ্যে ওর কিছুই সেরকম কাজ থাকে না, ও এত দেরি করে খায়। তোমার হবে, দাঁড়াও তোমার বোনদেরকে বলবো। মাংসটা এখন কষানো হচ্ছে। আর আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করলাম না, অন্য কোনো দিন অবশ্যই শেয়ার করবো। আজকে যেহেতু রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে সেই জন্য। আর তুমি কি করছো? কাজ? কাজ কি কাজ? কাকে কাটবে এগুলো দিয়ে? হ্যাঁ,
এটাতে হিঁচড় কাটা হবে।
হিচড়, ও ওয়াও, হিচড় এখনো তো শনি আছে, হিচড় এখনো বড় হয়নি। ও মা, বড় দিদি, ও দিদি,
বড় দিদি না, ওটা ম্যাডাম দিদি।
বাবা, তাই দিদি, ওই দিদি বলছে ম্যাডাম দিদি নাকি? আবার ও সেও বলছে হুঁ হুঁ। তাহলে ম্যাডাম দিদির ভাই কে হবে? হ্যাঁ,
আমরা ম্যাডাম না,
ও কি অন্য গ্রহ থেকে আসছে?
আমরা ছোট যে, ম্যাডাম না।
ও তো, ও ওরা ছোট বলে ম্যাডাম না। তো এখন বাজে তোমার বিকেল 5টা, আর এখন আমি যাবো একটু ছাদে ভিডিও বানাতে। চুলটার অবস্থা দেখছি পুরো চুড়েল চুড়েল লাগছে। সিনু আমাকে এক্ষুনি ওটাই বললো যে মাম্মি তোমাকে আজকে চূড়াই ইল লাগছে। ও চুড়েল বলতে পারে না, তাই বলে চূড়াইল। আর আমার মা বলে চূড়াল। আমার মা একটু যদি আমি কিছু ভুল টুল যদি কিছু করি, চুল টুল নিয়ে ঢং যদি করি, যেমন আমি নাকি চুল নাকি স্ট্রেটনিং করলে আমাকে নাকি চূড়াল লাগে, আমার মা বলে। সবাই বলে যে আমাকে চুলটা একদম স্ট্রেট রাখলে খুব সুন্দর লাগে। শুধুমাত্র আমার মাই একমাত্র পার্সন আর সুনীল, যারা হচ্ছে গিয়ে এনি টাইম বলবে আমাকে চুল নাকি স্ট্রেট করলে চুড়েল চুড়েল লাগে। বাট আমার ভীষণ পরিমাণে ফেভারিট যে চুল আমি স্ট্রেট রাখবো এনি টাইম, একদম এপাশে উড়ে যাচ্ছে সেপাশে হাওয়ার মতো একদম উড়ে যাচ্ছে, বেশ ভালো লাগে। তো এই ট্রাইপডটা নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি, বেশ কমফোর্টেবল ভিডিও বানাতে। তো এই দরজাটাকে এখন লাগিয়ে দিচ্ছি, তারপর চলে যাবো ছাদে। আর অন্য সময় অন্যান্য দিন যখন আমি ভিডিও বানাতে যাই তখন সিনু চলে যায় টিউশন, কিন্তু আজকে তো রবিবার, সেই জন্য টিউশন যায়নি। সিনু, সিনু ছাদে যাচ্ছি। সিনু একটা হচ্ছে কি আমাকে আজকাল একটা ডায়লগ দিচ্ছে। সিনুকে যখনই আমি আজকাল ডাকছি, ও কেমনভাবে আমাকে হ্যাঁটা বলছে না, এমনি বলছে, আমি ডাকছি সিনু, এই সিনু তুমি কোথায়? ও বলছে এ। তো তোমাদের অবশ্যই একটা ভিডিও শেয়ার করব, যেই ভিডিওটাতে আমার সিনু আমাকে আওয়াজ দেবে এ করে। তো ছাদে চলে আসছি, আমার ছাদ থেকে না পরিবেশটা বেশ সুন্দর লাগে।
একদম বিনা মেকআপে, বিনা ফিল্টারে আজকে আমি ভিডিও বানাতে চলেছি। ফিল্টার যদিও সেরকম আমি খুব একটা ইউজ করি না, যেমনটা তোমরা আমার ভিডিওর মধ্যে দেখতে পাও। যতটুকু করি না কেন টুকটাক এডিট ভিডিও তো করি। তবে হ্যাঁ, এরকম কিছু ফিল্টার লাগাই না যাতে আমার চোখ মুখ একদম আলাদা হয়ে যায়। মানে সামনে যখন রাস্তাঘাটে মানুষজনের সাথে দেখা হবে, মানুষজন যেন আমাকে চিনতেই না পারে, এরকম কোনো ফিল্টার আমি ইউজ করি না। আর আজকে এই পাশটা দেখো ভীষণই সুন্দর দেখাচ্ছে, অনেকটাই মানে ভালো দেখাচ্ছে। অন্যদিন একদম কেমন যেন ভূতের মতো লাগে, তো আজকে অতটা ভূতের মতো লাগেনি, ভূতের মতো লাগছে তবে অতটাও না। তার কারণ আজকে ওইখানটা পরিষ্কার করা হয়েছে, মানে ওই পাশে যে বাঁশঝাড়ির যে ডালগুলো অনেকটা আমাদের ছাদের দিকে চলে আসছিল, পুরো ছাদে পাতা পড়ে একবারে দেখো এখানে 12টা বেজে রয়েছে। আর এপাশ থেকে আমি যতই গোছগাছ করি না কেন, সব জিনিসকে বস্তার মধ্যে ভরে রাখলেও সিনু এরকম করে রাখে। যেহেতু সিনুর এখানে সব ভাঙা ফুটা ছোটোখাটো খেলনাগুলো রয়েছে, যেগুলো ও এখন আর খেলে না, মানে খেলার মতো নাই, সেগুলোকে ফেলতেও দিবে না। আমি ভাবছি কয়েকদিনের মধ্যে ওই টিনা ভাঙা লোহা ভাঙা যে কাকু আসে তার কাছে বিক্রি করে দেবো। তো চলো, অনেক কথা বললাম, আর বেশি কথা বললে এবার অন্ধকার হয়ে যাবে। ঝটপট করে কয়েকটা ভিডিও বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। ভিডিও বানিয়ে তারপর আসার পরে আমি আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো কেন কন্টিনিউ করতে পারিনি সেটা আমি নিজেও জানি না। অ্যাকচুয়ালি আমার আর ভালো লাগছিল না কালকে শরীরটা, যে ভিডিওটা আরও কন্টিনিউ করি। আমি ভেবেছিলাম যে রাত্রের দিকে কিছু তোমাদের সাথে শেয়ার করবো ভালো মন্দ কিছু। তো তারপরে হচ্ছে ফুচকা খেতে যাওয়ার কথা ছিল, যেমনটা তোমাদের আমি বলেছিলাম যে ফুচকা খেতে যাবো। তারপরে আর ফুচকা খেতেই যাওয়া হয়নি, তার কারণ সুনীলের এক জায়গায় মিটিং ছিল। তো সেখান থেকে ওর আস্তে আস্তে বেজে গিয়েছিলো 8:30। আর 8:30টার সময় আর কি ফুচকা খেতে যাবো। আর যদিও আমাদের এখানে যে ফুচকাওয়ালা যে দাদাটা বসে, সেই ফুচকাওয়ালা দাদাটা বসেনি। তো আর কালকে ইচ্ছাও করছিল না ভিডিও টিডিও বানিয়ে আসার পরে। এমনিতে আমার শরীরটা কয়েকদিন ধরে ভালো লাগছে না, তাও যা করছি না কেন জোর করে করার চেষ্টা করছি হাসি মুখে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই গাইস।